আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে, যা আপনি সেজদারত অবস্থায় 10 বার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত মনের আশা পূরণ করে দিবেন। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমাদের এই সমাজে কে না চায় আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ না হোক? সবাই চায় আমি আল্লাহ তাআলার কাছে যা চাইবো তিনি যেন তা পূরণ করে দেন। সবাই চায় আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি হতে। এজন্য আল্লাহ তাআলা তার প্রিয় মাখলুকাত বান্দাদের দোয়া কবুল করে থাকেন। আপনি যদি এই দোয়াটি সেজদার মধ্যে 10 বার পাঠ করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার মনের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা এতদিনে মোনাজাতে দোয়া করার কথা জেনেছি, অথচ সিজদার মধ্যেও কিন্তু দোয়া করা সম্ভব। এমনকি সিজদার মধ্যে মহান রব্বুল আলামিনের সবচেয়ে নিকটবর্তী হয়ে যায় বান্দা। আর তাই সেই সিজদারত অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল না করে ফিরিয়ে দিতে পারেন না। হাদিস শরীফে আছে যে বান্দা কখন আল্লাহ তাআলার সবচেয়ে কাছাকাছি চলে যায়, এর একমাত্র উত্তর হলো হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা সবচেয়ে আল্লাহ তাআলার নিকটবর্তী হয় যখন সিজদায় যায়, তখন বান্দা এবং রব্বুল আলামিনের মধ্যে কোনো গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই সিজদারত অবস্থায় আপনি আল্লাহর কাছে যা চাইবেন মহান আল্লাহ তাআলা তাই কবুল করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এজন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণে ইয়াকিন এবং ইখলাস থাকতে হবে। আমি সব সময় এই কথাটি বলে আসছি যে দোয়া বা আমল রব্বুল আলামিনের দরবারে কবুলিয়াতের জন্য আপনার অন্তরের মধ্যে পরিপূর্ণ আস্থা রাখতে হবে। 100% বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। তাই সঠিক নিয়ম মেনে এই আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায় আপনি সফলতা পাবেন এবং আপনার দোয়া কবুল করা হবে। আমলটি করার নিয়ম হলো, এই আমলটি করতে হবে আপনাকে তাহাজ্জুদের নামাজের সময়। মনে রাখবেন, এই আমলটি আপনি ফরজ নামাজের সিজদায় করতে পারবেন না। এই আমলটি আপনাকে করতে হবে নফল নামাজ তথা সবচেয়ে শ্রেষ্ঠ নফল নামাজ তাহাজ্জুদের নামাজের সেজদায়। কারণ তাহাজ্জুদের নামাজ পড়া হয় শেষ রাতে, আর হাদিস শরীফে আছে শেষ রাতের একটি বিশেষ সময় আল্লাহ রব্বুল আলামিন নিচের আসমানে নেমে এসে বান্দাদের উদ্দেশ্যে বলেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তা পূরণ করে দেব। কে অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি তার অভাব মিটিয়ে দেব। কে আছো ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি তার ঋণ পরিশোধের তৌফিক দেব।
আল্লাহু আকবার। আপনি তখন যদি তাহাজ্জুদের বিছানায় নামাজে দাঁড়িয়ে সিজদারত অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সকল ইচ্ছেগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে কুরআন শরীফের একটি আয়াত যা আমরা মোনাজাতে পড়ে থাকি। আর সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, দোয়াটির আরবির পাশাপাশি আমি বাংলা উচ্চারণ সহ মোবাইলের স্ক্রিনে দিয়ে দিলাম। আপনাদের যাদের এই দোয়াটি মুখস্থ নেই তারা এখনই এই আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নিন। পাশাপাশি আমার সাথে যদি উচ্চারণ করার চেষ্টা করেন তাহলে আশা করি শুদ্ধভাবে এই দোয়াটি মুখস্থ করতে পারবেন। আমি আরো একবার বলছি, দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটির অর্থ হলো, হে আমাদের প্রভু, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন আর পরকালেও কল্যাণ দান করুন, আর আমাদেরকে জাহান্নামের আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা আয়াত নং 201। প্রিয় দর্শক, আপনি তাহাজ্জুদের নামাজের ভিতরে সেজদারত অবস্থায় প্রথম সেজদা হোক বা দ্বিতীয় সেজদা হোক বা প্রতি রাকাতের সেজদাতে সিজদা এর তাসবিহ পাঠ করার পরে সিজদারত অবস্থায় এই দোয়াটি দিলকে খালিস করে খাঁটি নিয়তে কান্নাকাটি করে চোখের পানি ছেড়ে দিয়ে 10 বার পাঠ করবেন। এরপরে নামাজ শেষ করে আপনি 3 বার আস্তাগফিরুল্লাহ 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 এবং কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করুন, কান্নাকাটি করুন, তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে এবং আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, সিজদারত অবস্থায় এই দোয়াটি পাঠ করার পরে নামাজ শেষ করে অবশ্যই 3 বার ইস্তেগফার পাঠ করবেন এবং কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। আর দুরূদ শরীফের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, যা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। সেই দুরূদ শরীফটি পড়লেই বেশি ভালো হয়। তারপরেও ভিডিওটি ছোট হলে আমি ভিডিওটির শেষে একবার সেই দুরূদ শরীফটি বলে দিব। পবিত্র কুরআনে বর্ণিত এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন। সুপ্রিয় দর্শক, দুনিয়াতে আল্লাহ তাআলার যত ওলি গাউস কুতুব রয়েছেন এবং আল্লাহ তাআলার নিকটতম বান্দা রয়েছেন, একমাত্র তাহাজ্জুদের নামাজ আদায় করার কারণেই তারা আল্লাহর অতি নিকটবর্তী হতে পেরেছেন। তাই আপনিও তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং তাহাজ্জুদ নামাজের সিজদার মধ্যে এই দোয়াটি আপনারা 10 বার পড়ার চেষ্টা করবেন। এখন প্রশ্ন জাগে, আমাদের মধ্যে অনেক মানুষই আছে তাহাজ্জুদের নামাজ পড়তে পারে না বা তাহাজ্জুদের সময় উঠতে পারে না, তারা কি করবে, তারা কখন এই আমলটি করবে, তাও শুনুন। তাই আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারেন, তাহলে অন্য যে কোনো সময় 2 রাকাত নফল নামাজ আদায় করে সিজদাহর মধ্যে এই দোয়াটি 10 বার পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। মনে রাখবেন, নফল নামাজের সিজদাতে এই দোয়াটি 10 বার পড়তে হবে, ফরজ নামাজের সিজদার মধ্যে না। তাহলে প্রিয় দর্শক জানুন, এই দোয়াগুলো আপনারা কতদিন করবেন। আর তা হলো, আপনি আল্লাহর কাছে যে জিনিসটি চাইছেন তা যতদিন আল্লাহ কবুল না করবেন, আপনার মনের আশা যতদিন কবুল না হবে, ততদিন আপনি তাহাজ্জুদের নামাজের সেজদায় কিংবা অন্য যে কোনো সময় 2 রাকাত নফল নামাজের সেজদায় এই দোয়াটির আমল 10 বার করে করতে থাকবেন। মনে রাখবেন, তাহাজ্জুদ নামাজ পড়তে না পারলে অন্য যে কোনো সময় 2 রাকাত নফল নামাজ পড়ে সেজদারত অবস্থায় আমলটি করবেন। আর যখন দেখবেন আপনার মনের আশা পূরণ হয়ে গেছে, আল্লাহ আপনার চাওয়া পাওয়াগুলো কবুল করেছে, তখন আপনি সাথে সাথে আমলটি করা বন্ধ করে না দিয়ে বরং আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য আমলটি করে যাবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা কৃতজ্ঞ ব্যক্তিদের অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন। আপনার একাধিক দোয়ার জন্য কিংবা একাধিক চাওয়া পাওয়ার জন্য এই আমলটি করে যেতে পারেন। এমনকি আপনি বিপদ আপদে পড়ে থাকলে কিংবা অভাবগ্রস্ত হয়ে থাকলে আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার অভাব দূর হবে। কেননা মহান আল্লাহ রব্বুল আলামিনের ভান্ডারে অভাব বলতে কিছুই নেই। তার কাছে চাইলে তিনি খুশি হন এবং বান্দাকে তা দান করেন। মনে রাখবেন, মানুষের কাছে চাইলে মানুষ নারাজ হয়, কিন্তু আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়। প্রিয় দর্শক, তাহলে শুনুন, আমি আগেই বলে দিয়েছি, সিজদার মধ্যে এই দোয়াটির আমল 10 বার করার পরে যখন নামাজ শেষ করবেন তখন 3 বার ইস্তেগফার পাঠ করবেন এবং কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। আর দুরূদ শরীফের মধ্যে দুরূদে ইব্রাহিম পাঠ করা সবচেয়ে ফজিলাতপূর্ণ, তাই আমি একবার দুরূদে ইব্রাহিম বলে দিচ্ছি। দুরূদে ইব্রাহিম হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি। আমি ইসলাম প্রচার করেছি, আপনিও হন ইসলামের প্রচারক। তাই ভিডিওটি বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।